নিরালাই গো নবী। একটু জবানটা খুলে ডান হাতটা উঁচু করে পড়েন, ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আরো মহব্বতের আওয়াজ দিয়ে পড়েন, ইয়া রাসূলুল্লাহ। বকরিগুলো আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, একটু জবানটা খুলে দেন, আপনার মায়ার নবীর সাথে কথা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, যা, নবীর খাতিরে জবান দিয়া দিলাম, জবান দিয়া কথা কয়। বকরিগুলো আমার নবীর দিকে ফিরে তাকায়, কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন সৃষ্টির সেরা, আপনি হলেন সৃষ্টির শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলবেন নি? আপনি হাঁটবেন পিছনে পিছনে, আর আমরা হাঁটবো সামনে সামনে, এটা কোনোদিনও হতে পারে না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি হাঁটেন সামনে সামনে আর আমরা হাঁটতেছি পিছনে পিছনে, একটা আঘাতও করা লাগবে না, আপনি সামনে যাবেন আর আমরা পিছনে আসতে।